হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন আমাদের অন্নকূট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল থেকেই প্রায় রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর যে চাতালটায় বসে সবাই গান শুনছিলেন, তো সেই চাতালেতেই টেবিল পেতে দেওয়ার ব্যবস্থা হয়েছে রাত্রের অনুষ্ঠানের জন্য। আর এদিকে দেখো মোটামুটি রান্নার তোড়জোড় প্রায় চলছে। আর আমাদের অন্নকূটে প্রায় 4,500-এর মতো লোক হয়, কম বেশি একটু আধটু এদিক ওদিক হয়, কিন্তু প্রায় এরকমই লোক মোটামুটি হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে রান্না হচ্ছে। আর এই যে মাঠটা জুড়ে রান্না হচ্ছে, সন্ধেবেলা এই মাঠেতেও টেবিল পেতে দেওয়া হয় খাওয়ার জন্য। মোটামুটি প্রায় এখানে অর্ধেক রান্না কমপ্লিট, আর কিছু রান্না হচ্ছে, কিছু রান্না এখনও হবে। তাই লোক সংখ্যা বুঝতেই পারছো কতটা, তাই রান্নার পরিমাণ মানে কতটা লাগবে, কতজন রাঁধুনি লাগবে, তো একটা আন্দাজ করতেই মানে ভাবারই বাইরে, করাই যায় না এরকমই বলা চলে। আর কত বড় বড় কড়া ডেচকিতে দেখো সব রান্না, মাসিরা সব রান্না করছে। আর তখন আমি যাইনি, সুনীত গিয়ে এই ভিডিওগুলো করেছে, কারণ প্রায় দুপুর থেকেই ওরা চলে গেছিলো, বাবা আর ও মিলে। এখানে প্রায় বাড়ির ছেলেরা সবাই মিলে থাকে, সারাদিনই প্রায় কেউ না কেউ এরকমভাবে থাকে রান্নার ওখানে। তো দেখতেই পাচ্ছ প্রায় অনেকগুলো রান্না হয়ে গেছে, আর অনেকগুলো রান্না হবে। এই যে সব প্রায় মানে ঝড় বৃষ্টি কখন আসে কেউ তো বলতে পারে না, সেই জন্য যাতে রান্নাগুলো ঠিকঠাক থাকে সেই কারণে মন্দিরের ভেতর এনে রান্নাগুলোকে রাখা হয়েছে। এই যে দেখো কত কত রান্না, মানে জাস্ট অবাক হয়ে যাবে দেখলে। আর এখানে সবাই মিলে হাতে হাতে কাজ করে যাচ্ছে, কারণ এত লোককে সামাল দেওয়া কম কথা নয়। আর অ্যাট এ টাইম যখন ভিড় হয় না, পুরো একদম লাইন লেগে যায়। মানে তোমরা যারা ডোমজুড় এরিয়ার মধ্যে থাকো তারা খাটোরা পশ্চিমপাড়া হরিসভা সম্পর্কে প্রায় অনেকেই জানো। এটা একশো মানে এটা নিয়ে এবারে 151 বছর হচ্ছে। তো তো প্রায় সবাই মানে কেউ না কেউ তো শুনেছই যে কতটা ভিড় হয়। আর এই যে দেখো আমরা এসে গেছি তখন, আর এখানে বাঁশের ব্যারিকেড করে লোককে আটকানো হচ্ছে, মানে লিমিটেড লোক যাতে ঢুকতে পারে সেই জন্য। মানে অনেক ঢুকে গেলে তো তখন মানে খাওয়ার ওখানে ভীষণ প্রবলেম হবে, সেই জন্য ওখানে একটা ব্যারিকেড করে রাখা হয়েছে। আর আমি তোমাদের সঙ্গে সেই ভিড়টাকে একটু ভালোভাবে শেয়ার করলাম। প্রায় তখন অনেকজনেরই খাওয়া হয়ে গেছে, আবার অনেকজনের খাওয়া বাকি। প্রায় আমাদের 6:30 7টা থেকেই শুরু হয়ে যায় এই আয়োজন। তো এখানেও যে টেবিল পাতা হয়েছে, এখানে চেয়ার পাতা হয়েছে, কারণ মন্দিরের যে উঠোন যেটা আছে আর কি, মন্দির চত্বরটা, সেখানে বয়স্ক মানুষদের জন্য যাতে ওনারা ভালোভাবে বসে খেতে পারেন। আর এই যে এখানে চেয়ার আর পাতা হয়নি, কারণ অত লোকের এতে চেয়ার করলে ভীষণ প্রবলেম হবে, ঠেলাঠেলিতে কেউ পড়ে যেতে পারেন, কারোর কিছু মানে ক্ষতি হতে পারে, সেই কারণে এখানে দাঁড়িয়ে ব্যবস্থা করা হয়েছে।
আর স্টেজের ওপরে এই যে খাবার রেখে এখান থেকে খাবার সার্ভ করছে পাড়ার অনেক দাদারা, বাড়ির ছেলেরাও মিলেও করে, এটা সবাই মিলে করে। আর এই যে দেখছো দাদারা এই যে জামাগুলো পরে আছে, এটা এখান থেকেই দেয়া হয়, খাটোরা হরিভক্তির বলে ওখাতে লেখা থাকে। তো সেই পরে একটা ওটা ইউনিফর্ম মতো, সেই পরে ওনারা খাবার পরিবেশন করছেন। আর এই অনুষ্ঠানটা যদি সবাই বা অনেকজন মিলে না হাত লাগানো হয় তাহলে কোনোভাবেই সামাল দেওয়ার পক্ষে সম্ভব নয়, শুধুমাত্র বাড়ির লোকের জন্য। আর এখানে দেখো আমরা ফ্যামিলির সবাই মিলে বসে এখানে অমৃতি খাওয়া হচ্ছে। আর নঠাম্মাই অমৃতিকে নিয়ে অনেক রকমের ছবি তোলা হচ্ছে বলে নঠাম্মাকে সবাই বলছে যে তোমার এরকম ছবিই থাকবে। তো ভীষণ মজা হয় যখন সবাই মিলে একসঙ্গে বসে এই সময়গুলো কাটানো হয়, কারণ সেদিন আর তো গান কিছু থাকে না, সেদিন সবাই সেজে গুজে গিয়ে একদম বসে ফটো তোলা, মানে কেউ ভিডিও করা এই রকম। আর সেদিন সবার অনুষ্ঠানেতে সবার বাড়ি থেকে লোক যায়, তো সেই কারণে সেদিনকে ভিড়ের চাপটাও অন্য দিনের তুলনায় অনেক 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 গুণ বেশি থাকে। মানে এটা যদি কেউ সামনে থেকে না দেখো তো মানে বিশ্বাসই হবে না। আর এদিকে দেখো সুনীত জলের জগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ সবেই জিলিপি খাওয়া হয়েছে। উঠে যে হাত ধুতে যাব, কারণ যাব না, কারণ উঠে গেলেই চেয়ার চলে যাবে, এরকম একটা ব্যাপার, চেয়ার কেউ নিয়ে নেবে। তো সেই কারণে একদম চেয়ার আগলে আমরা বসে আছি, এবার যা করার ওরা সব করে দেবে। আর এইখানে প্রায় অনেক রাত্রির মতো হয়ে গেছিলো, 11টার মতো বেজে গেছিলো বলে মা বাপিরা খেয়ে নিয়েছে, মায়েদের জন্য ওপরে ব্যবস্থা করে রাখা হয়েছে, তো সেই কারণে। আর এখানে যাই মায়েদের খাওয়া হয়ে গেছে, আমরা সবাই মিলে, বাবা বললো তাহলে চলো ছাদটা ঘুরে আনি বলে আমরা সবাই মিলে ছাদে এসেছিলাম। আগের দিন ছাদে এসেছিলাম, কিন্তু দাদা এত ভয় দেখিয়েছিল আর আমরা ওই জন্য থাকতে পারিনি। কিন্তু এবারে সবাই আছে বলে বড়রা ভীষণ মানে আরামে শান্তিতে অনেকক্ষণ কাটানো হয়েছে সবাই মিলে। আর এখানে দেখো প্রায় তখন লোকের চাপটা কমে গেছে, 11:30টার মতো বেজে গেছে, তো লোকের চাপটা অনেকটাই কমে গেছে, প্রায় আর নেই বললেই চলে, শুধুমাত্র বাড়ির লোকেরা মিলেই খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে আমার ননদগণ সবাই মিলে বলছে বৌদি ব্লগেতে আমাদেরও দেখাও, আমাদেরও দেখাতে হবে, তাই ওরাও সবাই মিলে ব্লগেতে হাই করছে। আর এই যে দেখো সব মিটে গেছে, এখন প্রায় খালি, এবার সব পরিষ্কার হবে আর সব গোছানো হবে। তো এই দেখো হরিসভা এবারের মানে এই বছরের মতো শেষ। ভীষণ মন খারাপ লাগে যখন এতদিন আনন্দ হয়, এত মজা হয়, এত সবাই মিলে একটা ভালো সময় কাটে, তো সেখান থেকে আজকে সমস্তটা শেষ হয়ে যাওয়া। আর তখনও দেখো রান্নার মাসিরা সবাই কিন্তু এখনও তারা কিন্তু রান্না করে যাচ্ছে, কারণ তারা নিজেরা খাবে, আরও যারা যারা বাকি আছে সমস্ত যারা পরিষ্কার করে যে সমস্ত দাদারা, তো তারাও খাবে। তো সেই কারণে আমরা তারপরে সম্মুখ মানে সব কিছু মেটানোর পরে আমরা চলে এসেছি বাড়িতে। এই ছিল আমাদের হরিসভার লাস্ট ব্লগ। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের এই ব্লগগুলো কেমন লাগলো আর তোমরাও কেমনভাবে এটাকে মানে এনজয় করলে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। টাটা!